না, এটা আমার সঙ্গে অনেক আগে, প্রায় দুই তিন বছর আগে বোধহয় আবু হায়াত মাহমুদ একটু কথা বলেছিল, কিন্তু গল্প সম্পর্কে, ক্যারেক্টার সম্পর্কে বিস্তারিত কখনো কোনো আলাপ হয় নাই। আর এবার নিউজ টিউজ দেখলাম, তো আমি এতে অবাকও হলাম, কারণ আমার সঙ্গে কোনো রিসেন্ট কোনো আলো আলাপ আলোচনা হয়নি এই বিষয়ে। একটা নিউজ পড়লাম বোধহয় অনলাইনে, যাতে জানলাম যে না, এই নিউজটাই ফেক নিউজ। হ্যাঁ, তো এই আপনাদের ক্ষেত্রেও আমি জিজ্ঞাসা বা আপনাদের কাছেই জিজ্ঞেস করতে চাই, একদিন আমার মনে হয় যে আপনাদেরও আমি ইন্টারভিউ নেই যে ফেক নিউজ কেন হয়, কারা করে, কি লাভ তাতে। হ্যাঁ, তো এই জিজ্ঞাসাগুলো আমারও আছে।
অনেকেই বলছে কালা জাহাঙ্গীরে Mosharraf Karim কে সরিয়ে Shakib Khan কে আনা হয়েছে, এটা কি আপনার দৃষ্টিগোচর হয়েছে?
হ্যাঁ, কিন্তু এ বলল যে এগুলো কোনো বিষয়ই নাই, ওরা ওটা বোধহয় আবু হায়াত মাহমুদ একটা পৃথক সিনেমা করছে আলাদা তাকে নিয়ে।
আপনার সঙ্গে কোনো কথা হয়েছিল কিনা?
না, আমার সঙ্গে সম্প্রতি কোনো কথা হয় না।
পুরোটাই বিভ্রান্তিকর তথ্য।
হ্যাঁ, সেটা তো প্রথম আলো নিউজেই পেলাম আমরা। তাহলে মানে নাই, এতে কি মানে এতে এইরকম নিউজ হলে মানুষ বেশি পড়ে, তাতে কিছু টাকা পয়সা আসে, এরকম ব্যাপার স্যাপার নিশ্চয়ই আছে নাকি? আমার কাছে মনে হয় যে এইগুলো ভালো লক্ষণ না, এগুলো ঠিক নাই। ফেক নিউজ তৈরি করা, গুজব তৈরি করা, এই প্র্যাকটিসটা আসলে সোসাইটিতে একদমই ভালো না, এটা ঠিক না। তো সেটা যদি সাংবাদিকদের তরফ থেকেই বা যে তরফ থেকেই হোক না কেন, এটা তো তাদের ভূমিকা তো আরো অসাধারণ হওয়া উচিত সোসাইটির জন্য, তাই না? সেক্ষেত্রে একটা ফেক কোনো কিছু লিখে দেওয়া কথা, এইটাই যদি চর্চা হয়ে দাঁড়ায় যে একটা ফেক ঠিক কিছুতেই কিছু মানুষ দেখলো, এখন তো এই দেখলে অনলাইনে দেখলে সেটা তার উপরে টাকা পয়সা আসে, তো সে টাকাটা তো খুবই অসৎ টাকা হয়ে গেল আর কি, তাই না? অসৎ উপায়ে উপার্জিত, ঠিক নাই আর কি।